আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা, এটা মূলত হচ্ছে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। তো মূল কথাটা হচ্ছে যে আমরা ইউটিউব, ফেসবুকে যারা যারা কাজ করি, তারা একটা ভিডিও পেতে কিন্তু একটু পরিশ্রম ছাড়া কোনো ভিডিও হয় না, ঠিক আছে? পরিশ্রম ছাড়া কোনো ধরনের ভিডিও হয় না। একটা ভিডিও ছাড়ার ক্ষেত্রে যারা নতুন আমরা আছি, যারা একটু পরিমাণ যদি একটা ভুল হয়ে যায়, তো ভিডিও ছাড়ার ক্ষেত্রে যদি টাইটেল বা ক্রাইটেরিয়া লেখার সময়, বিডিও আপলোড করার সময় যদি কোনো প্রকার ভুল করে থাকেন, তাহলে কিন্তু সেই পুরো ভিডিওটাই কিন্তু আপনার নষ্ট হয়ে যায়, পুরো ভিডিওটাই নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা যারা নতুন ইউটিউবার বা পেজের লোক যারা আছেন, নতুন আছেন আর কি, তারা একটা ভিডিও ছাড়ার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে তারপর ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? আমি নিজে অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি, ছাড়ার পরে ডিলিট করা দেওয়া হয়েছে ভুলের কারণে। তো আমরা না জানার অনেক ভুল, তো আমরা যদি একটু সতর্ক হয়ে কাজ করি, তাহলে সবাই ভালোভাবে ভিডিও আপলোড করতে পারবো। কেউ না জেনে কোনো ধরনের ভুল করবেন না। একটা ভিডিও ছাড়ার সময় 100 বার ভেবে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।